নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। আজ পশ্চিমবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাত হবে, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। সঙ্গে চোদ্দ জেলায় বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সোমবার অর্থাৎ আগামীকাল এবং মঙ্গলবার আরও বৃষ্টি বাড়বে। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে এই সংক্রান্ত আবহাওয়ার আপডেট কী রয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এদিকে DVC কর্তৃপক্ষ আরও এক লক্ষ কুড়ি হাজার কিউসেক জল ছাড়তে চলেছে বলে জানানো হয়েছে, তাই নবান্ন অসন্তোষ প্রকাশ করেছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সবিস্তারে তুলে ধরার চেষ্টা করব কোন কোন জায়গায় কতটা DVC জল ছাড়তে চলেছে, এর প্রভাবে ক্ষয়ক্ষতির সম্ভাবনা কোন কোন জেলায় সবচেয়ে বেশি, পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। আজ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দুপুরের পর থেকে একাধিক এলাকায় বৃষ্টিপাত শুরু হয়েছে, তবে বিকেল থেকে রাতের দিকে এই বৃষ্টিপাতের পরিমাণ আরও কিছুটা বাড়তে পারে বলে জানানো হয়েছে। কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়নি এই মুহূর্তে। তবে ছয়টি জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদ, তার সঙ্গে নদিয়া জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারে একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি অর্থাৎ সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আজ কালিম্পংয়ের কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সত্তর মিলিমিটার থেকে প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় পুরোপুরি ঝাড়খণ্ড হয়ে বিহারে সরে যাবে এই নিম্নচাপ, জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এটি ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, অভিমুখ মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশ। গতকাল শনিবার উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাত হয়েছে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কুচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে এই তিন জেলাতে। মৌসুমী অক্ষরেখা আজমের, গোয়ালিয়র, সিদ্ধির পর নিম্নচাপ এলাকার উপর দিয়ে বাংলার বাঁকুড়া ও ক্যানিং হয়ে দক্ষিণ পূর্ব হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। প্রাথমিক রিপোর্টে জানা গেছে আজ বেশ কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত মাঝারি বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও।
তবে দুপুরের পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় এবং মুর্শিদাবাদ সহ পশ্চিমের কয়েকটি এলাকাতেও বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। আজ বিকেল থেকে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে বলে জানানো হয়েছে। আগামীকাল এবং পরশু রয়েছে ভরা কটাল। যদিও বৃষ্টির দাপট এখন দক্ষিণবঙ্গে বেশ কিছুটা কম, তবে মৌসুমী বায়ুর সক্রিয়তা এবং নিম্নচাপের প্রভাবে আবারও বৃষ্টিপাত বাড়তে পারে উত্তরবঙ্গে বলে জানানো হয়েছে। পাশাপাশি DVC নতুন করে তাদের জল ছাড়ায় বেশ কিছু এলাকা ভাসতে পারে তারা সিদ্ধান্ত নিয়ে গতকাল শনিবারই অসন্তোষ প্রকাশ করেছিলেন নবান্ন। অভিযোগ, রাজ্যের সঙ্গে আলোচনা না করে জল ছাড়তে শুরু করেছে DVC কর্তৃপক্ষ। রবিবার অর্থাৎ আজ সকালে আরও জল ছাড়া হয়েছে। নতুন করে আরও এক লক্ষ কিউসেকের বেশি জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে DVC কর্তৃপক্ষ। আজ সকাল থেকে সেই জল ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। DVC জল ছাড়ার সিদ্ধান্ত নিয়ে গতকাল শনিবারই অসন্তোষ প্রকাশ করেছিল নবান্ন। রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে। তাতে বাংলায় বিপদের আশঙ্কা রয়েছে, জানান মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। তবে নবান্নর বার্তার পরের দিনই নতুন করে আবার জল ছাড়া শুরু হয়েছে। ঝাড়খণ্ডে বাঁধ থেকে ছাড়া হয়েছে বেশ খানিকটা জল। আজ সকালে মাইথন জলাধার থেকে ছ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। জলবিদ্যুৎ প্রকল্পের জন্য এই পরিমাণ জল প্রতিনিয়ত ছাড়া হয়, ফলে এটি অস্বাভাবিক কিছু নয়। কিন্তু পাঞ্চেত জলাধার থেকে ছাড়া জলের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি। রবিবার ওই জলাধার থেকে এক লক্ষ চোদ্দ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। ফলে মাইথন এবং পাঞ্চেত মিলিয়ে মোট ছাড়া জলের পরিমাণ দাঁড়িয়ে এক লক্ষ কুড়ি হাজার কিউসেক। রবিবার সকাল সাড়ে ছটা পর্যন্ত এই জল ছাড়া হয়েছে বলে খবরে জানানো হয়েছে। মাইথন এবং পাঞ্চেত থেকে ছাড়া জল দমদমে দুর্গাপুর ব্যারেজে এসে জমা হয়। জলের চাপ বেড়ে যাওয়ায় রবিবার সেখান থেকে কেউ জল ছাড়া শুরু হয়েছে। সকাল নটা পর্যন্ত দুর্গাপুর ব্যারেজ থেকে বিরানব্বই হাজার ছশো পঁচাত্তর কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানিয়েছে রাজ্য সরকারের সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার। জল ছাড়ার পরিমাণও বৃদ্ধি পেতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও পশ্চিম বর্ধমানে বৃষ্টি কিছুটা কমেছে, ফলে নতুন করে দামোদর ব্যারেজে চাপ বাড়ার সম্ভাবনা কম। বৃষ্টি না হলে আর হয়তো জল ছাড়া হবে না দুর্গাপুর ব্যারেজ থেকে। তবে আবার বৃষ্টি শুরু হলে আবারও জল ছাড়তে হতে পারে বলে জানানো হয়েছে। ডিভিসির জল ছাড়ার প্রক্রিয়া নিয়ে গতকাল শনিবার বিকেলে অসন্তোষ প্রকাশ করেছে নবান্ন। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, তাদের সঙ্গে আলোচনা না করে জল ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছে DVC, যা রাজ্যের মানুষের পক্ষে বিপজ্জনক হতে পারে। তবে রাজ্যবাসীকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। এদিকে কয়েকদিন ভারী বৃষ্টিতে বিপর্যস্ত রাজ্যের বেশ কয়েকটি এলাকা, জলমগ্ন একাধিক জেলার বিস্তীর্ণ অঞ্চল, ফুলে ফেঁপে উঠেছে অনেক নদী। তেমনই বীরভূমের লাভপুরের কুয়ে নদীর জল পার পেরিয়ে ঢুকে পড়েছে গ্রামে।
যার জেরে জলের তলায় লাভপুরের অন্তত উনিশটি গ্রাম, মাথায় হাত কৃষকদের। গতকাল শনিবারে কুয়ে নদীর বাঁধ মেরামতির কাজ করেছিল প্রশাসন। বিডিও থেকে স্থানীয় বিধায়ক রাত পর্যন্ত এলাকায় ছিলেন, তদারক করেছিলেন মেরামতির কাজ। কিন্তু আজ রবিবার ভোরে আচমকাই সেই বাঁধ ভেঙে যায়। বাঁধ ভাঙার কারণে হু হু করে জল ঢুকে পড়ে গ্রামে। লাভপুরের ঠিবা গ্রামে তালতলা মোড়ের কাছে বাঁধ ভেঙে গিয়েছে। বাঁধ ভাঙার কারণে লাভপুরের ঠিবা ও লাগলহাটা, কাজীপাড়া সহ অনেক গ্রাম ক্ষতিগ্রস্ত। রবিবার সকাল থেকে পরিস্থিতি সামাল দিতে তৎপর প্রশাসন। ঘটনাস্থলে পৌঁছেছে লাভপুর ব্লক প্রশাসন, চলছে মাইকিং। ক্ষতিগ্রস্ত পরিবারদের উদ্ধার করে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ স্থানে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার ও আগামীকাল সোমবার দুই দিনই সারা দেশে বৃষ্টি কমতে পারে। সেই সঙ্গে দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, রবিবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এদিকে তিনি জানিয়েছেন, এই দুই দিন পাঁচ বিভাগের অধিকাংশ এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি তিন বিভাগে কিছুটা কম বৃষ্টি হতে পারে। সোমবার পূর্বাভাসে তিনি বলেন, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং বরিশাল ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।